প্রিয় বন্ধুরা, আমি কিছুদিন আগে একটি বিটকয়েনের সাইট দিয়েছিলাম যে সাথে সাথে পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো আপনারা অনেকে ভিডিওটা দেখছেন কিন্তু অনেকে কাজ করেন নাই। আসলে কিভাবে কাজ করবেন আপনারা? আপনারা কাজ করেন যেগুলোর ভিতরে ওই মানে এক সপ্তাহ পর পয়েন্ট দিবে, এক মাস পর পয়েন্ট দিবে, ওইগুলোর ভিতরে কাজ করেন। কিছুদিন কাজ করে দেখা যায় কি আপনি আর ভাল লাগে না, ফালায় দিলেন। তারপরে কিছু বিটকয়েন আপনার ওইখানে জমা থাকলো, তো কষ্টটাই শুধু শুধু করলেন। যেই কোম্পানির করছেন সেই কোম্পানির কিছু বিটকয়েন আয় হইলো, ঠিক আছে? তো আপনি তো আর ওইটা ওইটা ঢুকবেন না, ঠিক আছে? আর আমি যে সাইটটা দিয়েছিলাম সেই এই সাইটটা দিলে আপনার সাথে সাথে আপনার জাপো ওয়ালেটে টাকাটা চলে যাবে, ঠিক আছে? তো জাপো ওয়ালেটে টাকা ঢোকা মানে আপনার মানি ব্যাগে টাকা ঢোকা, ঠিক আছে? জাপো ওয়ালেট থেকে আপনি যে কোনো সময় ফ্ল্যাক্সে নিতে পারবেন, কিংবা জাপো ওয়ালেট থেকে আপনার বিটকয়েনের সাতোশিগুলো আপনি কারোর কাছে পাঠিয়ে দিতে পারবেন, বিক্রি করে দিতে পারবেন, ঠিক আছে? তো এই সাইটটা আমার ভিডিও নিচেই পাবেন। আমি আগের ভিডিও যদি কেউ না দেখে থাকেন, এটা যদি নতুন করে ভিডিও কেউ দেখেন, আমার এই ভিডিও নিচে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে টিপ দিলে আপনাকে যে Moonbit এইখানে নিয়ে আসবে এই সাইটটা। হ্যাঁ, সাইটটা নিয়ে আসলে আপনি সাইডে একটা যদি জাপো ওয়ালেটের অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে জাপো ওয়ালেটের জিমেলটা দিয়ে আপনি এখানে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? আর যদি আপনার জাপো ওয়ালেট না থাকে, কয়েন বেস থাকে, তো কয়েন বেস কয়েন বেসের অ্যাকাউন্টের ওভারলেট ওভারলোডের যেই অ্যাকাউন্ট থাকে ওইটা দিবেন, ওইটা দিয়ে আপনি সাইন আপ করে নেবেন, ঠিক আছে? সাইন আপ করার পরে আপনার কাজ হলো কি, দেখেন এখানে এই যে পাঁচ মিনিট পর পর ক্লেম করতে হবে, ঠিক আছে? এই যে এই যে এইখানে টাইম উঠতেছে, ঠিক আছে? আমার আট মিনিট হয়ে গেছে। তো এই যে ক্লেম লেখা আছে, এই ক্লেম নাও, এই ক্লেম নাও টিপ দিলে এই যে I am a not robot, মানে একটা ক্যাপচার আসবে। হ্যাঁ, তো আপনাকে ক্যাপচারটা পূরণ করতে হবে। তো আপনার মোবাইলে যদি ভালো একটা ব্রাউজার থাকে তাহলে ক্যাপচারটা পূরণ করতে হয় না, অটোমেটিক ক্যাপচারটা পূরণ হয়ে গেল, ঠিক আছে? তো আমি এখন এটা টিপ দিলেই আমাকে মানে ক্যাপচারটা পূরণ হয়ে গেছে, এখন আমাকে সাতোশি দিয়ে দিবে, ঠিক আছে? আর সাথে সাথে আপনার যাব জাপো ওয়ালেটে টাকাটা চলে যাবে, ঠিক আছে? তো এখানে কোনো বাকি কারবার নাই। আর যদি কয়েন বেজে দিয়ে রাখেন, কয়েন বেজ দিয়ে খুলেন, তাহলে আপনার দশ হাজার হইলে আপনি টাকা নিতে পারবেন, ঠিক আছে? টাকা উইথড্র করতে পারবেন দশ হাজার সাতোশি হইলে। আর যদি ইয়া জাপো ওয়ালেট দিয়ে খুলেন তাহলে সাথে সাথে চলে যাবে। তো আমাকে দিয়ে দিছে, আবার এখন টাইম উঠতেছে, আবার পাঁচ মিনিট পরে আমি আরেকটা ক্লেম করতে পারবো। এখানে ক্লেম লেখাটা চলে গেছে, ঠিক আছে? আর এই যে দেখেন এখানে জিরো জিরো দেখা যাচ্ছে, জিরো দেখা যাচ্ছে কেন? আমি তো জাপো ওয়ালেট দিয়ে খুলছি, এই কারণে আমার এখানে জমবে না, যা জমার ডাইরেক্ট জাপো ওয়ালেটে টাকাটা চলে যাবে, ঠিক আছে? এই কারণে। আর আপনারা যদি কয়েন বেস দিয়ে খুলেন তাহলে এখানে টাকাটা জমবে, এত সাতোশি এত সাতোশি দশ হাজার সাতোশি হয়ে যাবে, তখন আপনি টাকাটা আপনার কয়েন বেস অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারবেন। তো আমি আশা করবো জাপো ওয়ালেট দিয়ে খুলবেন, জাপো ওয়ালেট দিয়ে খুলে সাথে সাথে টাকা জাপো ওয়ালেটে চলে যায়। তো এখন আমাদের ক্লেম করার কাজ শেষ, ঠিক আছে? এখন আমি এটাকে সাইটটারে যে কোনো জায়গায় একটা মিনিমাইজ করে রাইখা দিতে পারি। মিনিমাইজ করে আমি রেখে দিলাম। আবার পাঁচ মিনিট পরে আমি এটা ভিতরে ওপেন করব, পাঁচ মিনিট পরে আমি আরেকটা ক্লেম করলাম, আমি সাতোশি পেয়ে যাব, ঠিক আছে? তো আমি এখন আমার জাপো ওয়ালেটটায় চলে যাই, দেখি ওরা কি আমাকে সাতোশি দিচ্ছে কি দেয় নাই। আমি জাপো ওয়ালেটে চলে যাই।
বন্ধুরা লক দেখে লাভ নাই, এটা ফিঙ্গার আছে, ফিঙ্গার দিতে হয়। যাই হোক, হ্যাঁ দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাকে দিয়ে দিছে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা প্রতিদিন এরকমভাবে জাপো ওয়ালেটে টাকা নিতে পারবেন, ঠিক আছে। সাথে সাথে আমাকে অনেক দিতেছে, মোটামুটি খারাপ দিতেছে না, ঠিক আছে। তো আপনিও চাইলে এরকমভাবে টাকা নিতে পারেন, সাথে সাথে নিতে পারেন। আমার মোটামুটি চোদ্দো হাজার সাতশো বিয়াল্লিশ সাতশো হয়ে গেছে, ঠিক আছে। আমি এখান থেকে আর্ন করছি, জাপো ওয়ালেট খুললা আমি এইখান থেকে আর্ন করছি। তো আপনারা যদি এরকম আর্ন করতে চান সাথে সাথে, আর জাপো ওয়ালেট থেকে কীভাবে টাকা তুলতে হয়, যে এখানে সেন্ড আছে, আপনি সেন্ড করে আপনার কয়েন বেজে পাঠিয়ে দিতে পারবেন, অন্য অন্য অ্যাকাউন্টে মানে ওয়ালেটে পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কয়েন বেস অ্যাকাউন্ট দিবেন, দেওয়ার পরে আপনি নেক্সট করবেন, নেক্সট করার পরে অ্যামাউন্ট চাবে, কত অ্যামাউন্ট দিবেন, এরকমভাবে দিলে আপনার এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে চলে যাবে, কিংবা আপনি কারো কাছে বেচতে চান তাও পারবেন, ঠিক আছে। তো এরকমভাবে কাজ করেন। আর আমার ভিডিও নিচ থেকে এই সাইটের লিঙ্কটা পাবেন, ওইখান থেকে একটা টিপ দিলে আপনাকে যে কোনো একটা ব্রাউজার চুজ করতে বলবে, যেটা থাকেন ক্রোম, মজিলা ফায়ারফক্স বা ইউসি, যা কিছু করেন করেন, ঠিক আছে। তবে ক্রোমটা অনেক ভালো, ঠিক আছে। ক্রোমটা এখন মানে স্মার্ট একটা ব্রাউজার, এটা ইউজ করা অনেক ভালো, ঠিক আছে। আমি এটা ইউজ করি। তো আপনারা কাজ শুরু করেন, এটা অনেক ভালো একটা সাইট, সাথে সাথে পেমেন্ট দেয়। এরকম সাইট আর কেউ দিছে কিনা আমি জানি না, ঠিক আছে। তবে বিটকয়েন আর্ন করার জন্য এটা অনেক ভালো একটা সাইট, অনেক ভালো, ঠিক আছে। তো আশা করবো সবাই কাজ শুরু করে দেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় নিচে আমার ফেসবুক পেজ দেওয়া থাকবে, পেজের লিঙ্কটা দেওয়া রাখবো, ওইখানে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আশা করি সবাই ভালো থাকেন।